আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে। তার মাঝেই বিভিন্ন জায়গা থেকে শাসক দলের নেতাদের ধমকানি চমকানির অভিযোগও উঠছে। এবার খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের মেয়েকে উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল হুমকি দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনার প্রতিবাদে বুধবার বিকালে সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুলের বিজেপি কর্মী সমর্থকরা খানাকুল থানা ঘেরাও করে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ একাধিক বিজেপি নেতৃত্ব। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, আরজিকর ঘটনার বিচারের দাবিতে পথে নেমেছিলেন, সেই জন্য খানাকুলের তৃণমূলের প্রথম সারির দুই নেতা বিভিন্ন ফেক আইডি থেকে তার মেয়েকে যৌন হেনস্থা করার হুমকি দিচ্ছে। তিনি সমস্ত বিষয়টি ইতিমধ্যেই খানাকুল থানার ওসিকে জানিয়েছেন, সমস্ত ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করছেন।
তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে মমতা মমতা ব্যানার্জি পুলিশ দিয়ে পুরো ঘটনাটাকে সাজিয়ে নিয়েছে, তার আমরা প্রতিবাদে নেমেছি। সারা পশ্চিমবঙ্গের মা বোনেরা আজকে প্রতিবাদে প্রত্যেকে রাস্তায় নেমেছে। একটাই দাবি, বিচার চাই। আজকে সেই বিচার চাওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় বন্ধের ডাক দিয়েছি। কিন্তু এখানে কি হচ্ছে না, বন্ধ পালন করার জন্য যখন আমরা রাস্তায় আছি তখন তৃণমূলের নেতা নুরনবী মণ্ডল, তার সঙ্গে রমেন প্রামাণিক দুজনে মিলে কিছু আরও তৃণমূলের ছেলেকে দিয়ে সেখানে পোস্ট করাচ্ছে ওপেন ফেসবুকের মধ্যে যে আজকের মধ্যে বিধায়কের মেয়েকে রেপ করবে। ছোট্ট শিশু, সে কিছুই জানে না, ফুলের মতন শিশু, ফুলের মতন বয়স এদের।
কি করে বুঝলেন যে এই ধরনের মন্তব্য ওরাই করাচ্ছে?
এই মন্তব্য ওরাই করাচ্ছে। আজকে আপনি দেখুন, এর আগেও বারবার হুমকিগুলো দেখুন, নুরনবী মণ্ডলের হুমকি দেখুন, রমেন প্রামাণিকের হুমকি দেখুন। পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? এর আগে তো আমি এফআইআর করেছি দুবার, এর আগে তো আমি দু দুবার এফআইআর করেছি, কেন পুলিশ অ্যারেস্ট করেনি? ওপেন বলা হচ্ছে বিধায়কের চামড়া খুলে নেব, ওপেন বলা হচ্ছে বিধায়কের চামড়া খুলে নেব, পুলিশ অ্যারেস্ট করেনি। আজকে বিধায়কের মেয়েকে রেপ করবে বলছে, পুলিশ অ্যারেস্ট করছে না। পুলিশ কি করছে? পুলিশ কি করছে? আমার কাছে জবাব একটাই, পুলিশ কি করছে? পুলিশ জবাব দিক এখানে। এর আগেও তো আমি করেছি। একজন বিধায়কের যদি নিরাপত্তা না থাকে, তার ফ্যামিলির যদি নিরাপত্তা না থাকে, আজকে পশ্চিমবঙ্গের মহিলারা কোথায় সুরক্ষিত? শুধু কি একটা মহিলার জন্য দশ হাজার পুলিশ বরাদ্দ আছে? বাকি কোনো মহিলার জন্য, বাকি শিশুদের জন্য পুলিশ বরাদ্দ নেই? আমি অভিযোগ জানিয়েছি, এখনো পর্যন্ত থানা কোনো স্টেপ নেয়নি। দেখছি দেখছি করে কাটিয়ে দিচ্ছে, চালাকি মরা চলছে।
এই চালাকি মনে আমরা মানব না। অবিলম্বে রমেন প্রামাণিক, সেই সঙ্গে নুরনবী মণ্ডল, সেই সঙ্গে যে ছেলেটা পোস্ট করছে, সবাইকে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে আমাদের ধর্ণা অবস্থান চলবে।
যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক বলেন, তার নিজেরও একটি মেয়ে আছে, সে নিজেও একজন বাবা। দুঃস্বপ্নেও কখনো একথা তিনি কল্পনা করতে পারেন না। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের অনুরোধ করেন।
মানুষের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে, সেই জন্য নিজের পরিবারে মেয়ে আনছে। ওনার মেয়ে আমার মেয়ের মতো, আমি দূর থেকে আশীর্বাদ করছি। আর ওনার সহধর্মিনীকে আমি প্রশ্ন করতে বলছি বাড়ি গেলে যে নিজের মেয়ের সম্বন্ধে এরকম পাবলিকলি উনি করলেন কেন? উনি তো বেশি হাইলাইট করে মিডিয়া করছেন। তো উনি প্রমাণ যদি না করতে পারে, আমি এটার জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেখানে যাওয়ার যাব, আমি এটাকে ছাড়বো না। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি আজকেই অভিযোগ করব।
নিউজ আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।